আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু হিজাব পিনের কালেকশন দেখাবো, যেগুলো হিজাবের সাথে আপনারা পরতে পারবেন। ফুল সেট একসাথে দেয়া হচ্ছে, একটার মধ্যে কিন্তু অনেকগুলো করে আছে, দেখতেই পাচ্ছেন। এই যে, এবং হিজাব পিনের ফুল সেট একসাথে পাবেন আপনারা। যার যে সেট ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। প্রতিটা হিজাব পিন ফুল সেট একসাথে অনেকগুলো করে পাবেন আপনারা। হিজাবের সাথে আপনারা ম্যাচ করে করে নিতে পারেন। আমরা কিন্তু হিজাব, ওড়না সব কিছু সেল করি, পার্টি বোরকা, ব্যাগ, হিজাব, ওড়না। তো আমাদের এই সব জিনিস আমাদের কাছ থেকে অনলাইনে নিতে পারবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। সব কিছু আপনারা আমাদের কাছ থেকে চাইলে পিস হিসেবেও নিতে পারবেন। এগুলো কিন্তু পিস হিসেবেও সেল করি, আবার পুরো ফুল সেটও নিতে পারবেন চাইলে। এই হিজাবগুলো কিন্তু চাইলে পিস হিসেবেও নিতে পারবেন। অনেক অনেক হিজাব আছে। হিজাব পিনগুলো সবই ছবি ভিডিও দিয়ে দিচ্ছি। হিজাব পিনগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। পছন্দ মতো যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। প্রতিটা ওড়না এত সুন্দর, এত গর্জিয়াস, এগুলো কিন্তু ব্রাইডাল ওড়না হিসেবেও পরতে পারবেন। এগুলো চাইলে ব্রাইডাল ওড়না হিসেবেও পরতে পারবেন। এত সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। এই ব্রাইডাল ওড়নাগুলো কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি অফার প্রাইসে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এগুলো কিন্তু ওড়না, এগুলো আপনারা বোরকার সাথে, ড্রেসের সাথে ম্যাচ করে করে নিতে পারবেন। এই ওড়নাগুলো এত সফট, একদম পিওর শিফনের মধ্যে পুরোটা এমব্রয়ডারি কাজ করা, গর্জিয়াস করে পুরোটা সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা এই ওড়নাগুলো।
অনেক অনেক কালার আছে, ভিডিওতে দেখিয়ে দিব, ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। প্রতিটা ওড়নার ভিতরে দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা, গর্জিয়াস করে এমব্রয়ডারির কাজ করা, এরকম সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো বোরকার সাথে পরতে পারবেন, সব কালার আছে। এরকম এমব্রয়ডারির কাজ করা ওড়নাগুলো সব কালার অ্যাভেলেবেল আছে। আর এত বড়, এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দিচ্ছি। ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে দেওয়া হচ্ছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। এত সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা ওড়নাগুলো আপনাদেরকে দিচ্ছে অফার প্রাইসে। প্রতিটা ওড়না আপনারা বোরকা, হিজাব হিসেবে বোরকার সাথে পরতে পারবেন, তারপরে ড্রেসের সাথে ম্যাচ করে করে নিতে পারবেন, বোরকার সাথে ম্যাচ করে করে নিতে পারবেন। এত বড় বড় ওড়নাগুলো এত সফট, এত নরম, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। অনেক ডিজাইনের অ্যাভেলেবেল আছে, অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। এগুলো হলো হিজাবের নিচে পরার জন্য ইনার ক্যাপ। এই ইনার ক্যাপগুলো মাত্র নিরানব্বই টাকা করে। এই ইনার ক্যাপগুলো মাত্র নিরানব্বই টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। মাত্র নিরানব্বই টাকা অফার প্রাইসে এই ইনার ক্যাপগুলো দিচ্ছে আপনাদেরকে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমাদের কিন্তু অনেক অনেক হিজাব কালেকশন আছে, সবগুলো হিজাব কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা হিজাব কালেকশন আপনাদেরকে দিচ্ছে অফার প্রাইসে। ইনার ক্যাপগুলো মাত্র নিরানব্বই টাকা করে। ইনার ক্যাপগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে।
অনেক অনেক ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং খুবই সুন্দর। ঘরে আপনারা বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছে। অর্ডার করতে হলে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা হিজাব এরকম প্যাকিং করা থাকবে, পুরো সম্পূর্ণ রিয়াল স্টোন দিয়ে কাজ করা, অনেক বড়, অনেক সুন্দর। যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজও আছে shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন।